এক গরমের দিনে একটি ক্ষুধার্ত শেয়াল বনের মধ্যে খাবারের সন্ধানে ঘুরছিল। ক্লান্ত আর তেষ্টায় তার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। ঘুরতে ঘুরতে শেয়ালটি একটি আঙুর বাগান দেখতে পেল। বাগানটি ছিল পুরো পাকা, রসালো, নীলচে আঙুরে ভরা। আঙুরগুলো দেখেই শিয়ালটির জিভে জল এসে গেল। সে ভাবল, আহ, এমন চমৎকার ফল পেলে আমার তেষ্টা মিটে যাবে আর পেটও ভরবে।
কিন্তু আঙুরগুলো ছিল বেশ উঁচুতে। শিয়ালটি প্রথমে লাফিয়ে আঙুর ধরার চেষ্টা করল। সে একবার লাফালো, দুবার লাফালো, কিন্তু প্রতিবারে আঙুরগুলো তার নাগালের ঠিক বাইরে রয়ে গেল। শিয়ালটি অনেক চেষ্টা করেও আঙুরগুলো ধরতে পারল না। সে হতাশ হয়ে গেল। বারবার ব্যর্থ হওয়ার পর সে ক্লান্তি ও রাগে হাঁসফাঁস করতে লাগল। যখন সে নিশ্চিত হল যে আর কোনোভাবেই আঙুরগুলো পাওয়া সম্ভব নয়, তখন সে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল,
আসলে এই আঙুরগুলো এখনও কাঁচা, নিশ্চয়ই এগুলো খুবই টক হবে। টক ফল খেয়ে আমার কী লাভ?